নজর যে খবরে, বিধানসভা ভোটের আগে মিলেছিল প্রতিশ্রুতি, ভোটে জেতান তৈরি হবে চাঁচল পুরসভা। ভোট মিটেছে, প্রার্থী নিহার রঞ্জন ঘোষ বিধায়কও হয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি যে পূরণ হয়নি। ফের লোকসভা ভোটের আগে প্রচারে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 30শে এপ্রিল উত্তর মালদায় তৃণমূল প্রার্থীর সমর্থনে সভা করার কথা রয়েছে তার। এদিকে পুরসভা তৈরির দাবিতে বিক্ষোভ মালদার চাঁচলবাসীর, ক্ষোভ উগরে দিলেন তারা। প্রতিশ্রুতি যে আজও পূরণ হয়নি এমনটাই কিন্তু অভিযোগ করছেন চাঁচলবাসী। এবং এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্ধৃত একটি বক্তব্য, বলা যায় যে বক্তব্য তিনি রেখেছিলেন সেটা শোনানোর চেষ্টা করে।
আগামী দিন আমাদের সরকার জিতলে তাজমুল এবং আমাদের নিহার সহ সবাইকে জেতান, আপনাদের চাঁচলেও মিউনিসিপ্যালিটি হবে। এবং আগেই বলা হয়েছে নিহারের দায়িত্ব ছিল, ইংলিশ বাজার চালিয়েছে, ওইখানেও দায়িত্ব নিয়ে করতে পারে। আর তাজমুলও অনেক কাজ জানে, অনেক পুরনো, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, আরেকজন তার প্রাণ। নিহার এবং তাজমুল দুজনকেই আপনারা নির্বাচিত করুন। মালদাকে নতুন করে ঢেলে সাজিয়ে দেবো এবং একদিন দেখতে পাবেন মালদা কি ছিল আর কি হয়েছে। সবটা অনেকটা করেছি, আরো বাদবাকিটা ওদের চোখ দিয়ে করে দেবো। একবার তো তৃণমূলকে ভোটটা দিন।
30শে এপ্রিল আবার উত্তর মালদা প্রার্থী সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার সভা করবেন, কিন্তু তার আগে মালদা চাঁচলবাসীর মনে একরাশ ক্ষোভ জমা হচ্ছে। ভোটে জেতান তৈরি হবে চাঁচল পুরসভা, আজও হয়নি। এলাকার মানুষ দীর্ঘদিন ধরে চাঁচলবাসীর একটা অভিযোগ উঠে আসে। আমি এই মুহূর্তে সরাসরি মালদা চাঁচলের দিকে নজর রাখবো। অভিষেক সাহা রয়েছেন আমার সঙ্গে। অভিষেক, যে বিষয়টা জানার চেষ্টা করব, বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি এসে গেল, লোকসভা নির্বাচন একেবারে দুয়ারে, প্রতিশ্রুতি তো পূরণ হলো না, তাহলে কি বলছেন চাঁচলবাসী?
দেখো, বিধানসভা নির্বাচন অর্থাৎ 2021-এর যে বিধানসভা নির্বাচন ছিল সেখানে তৃণমূল প্রার্থী নিহার রঞ্জন ঘোষের হয়ে নির্বাচনী প্রচারে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদার চাঁচল বিধানসভার তুলসীহাট্টাতে তিনি সভা করেছিলেন এবং দেখো সেই সভাতে তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে নিহারকে জেতান, তারপর চাঁচল পৌরসভা করে দেবো। শুধু মুখ্যমন্ত্রী সেদিন নয়, তার আগেও দুইবার ঘোষণা করেছেন চাঁচল পৌরসভা হয়ে যাবে, চাঁচল পৌরসভা হবে। শুধু মুখ্যমন্ত্রী নন, ফিরহাদ হাকিমও তিনি একই কথা বলেছিলেন। কিন্তু দেখো এত দিন কেটে গেল, এত বছর কেটে গেল, কিন্তু তারপরও চাঁচল পৌরসভা পেল না। এবং দেখো আবার সেই 2024-এর লোকসভা নির্বাচন, আর ঠিক এই লোকসভা নির্বাচনের আগেই আবার সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই হরিশ্চন্দ্রপুর, সেই তুলসীহাট্টা, সেই এলাকায় তিনি আবার জনসভা করবেন আগামীকাল। এবং প্রার্থী, তৃণমূল প্রার্থীর যে প্রসূন বন্দ্যোপাধ্যায়, তার হয়ে তিনি জনসভা করবেন এবং সেখানে মুখ্যমন্ত্রী আবার কিন্তু ওই চাঁচল পৌরসভা নিয়ে কোনো বক্তব্য রাখতে পারেন। কিন্তু তার আগে চাঁচলবাসী, বিশেষ করে শহরবাসী, তারা কিন্তু রীতিমতো ক্ষুব্ধ, কারণ মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দ্বিচারিতা করেছে, মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে ছিনিমিনি খেলেছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এবং মুখ্যমন্ত্রীর এই ঘটনা, অর্থাৎ যে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি রক্ষা করতে পারছেন না, যার কারণে চাঁচলবাসী ক্ষুব্ধ। এবং চাঁচল শহরের আনাচে কানাচে শহর জুড়ে কিন্তু একটাই স্লোগান এখন উঠে আসছে যে উন্নয়নের অলঙ্কারে কিসের এত খাত, পৌরসভার মানচিত্রে চাঁচল কেন বাদ। আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন এবং মুখ্যমন্ত্রী সফরের আগেই সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ ছড়িয়েছে যে মুখ্যমন্ত্রী বারবার জেলা সফরে আসছেন কিন্তু চাঁচল পৌরসভা নিয়ে কোনো মন্তব্য করছেন না। এমনকি পঞ্চায়েত নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মালদা জেলা প্রশাসনিক সভা করেন, সেখানে এক বাক্যে তিনি চাঁচল পৌরসভা হওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে করে দিবেন তা তিনি নাকচ করে দেন। তিনি বলেন যে এই মুহূর্তে কোনো রকম কোনো ফান্ড নেই, যার কারণে চাঁচল পৌরসভা করা হবে না।
বেশ অভিষেক, এখানেই প্রশ্ন, উন্নয়নের চালচিত্রে চাঁচল কেন বাদ, এই প্রশ্ন তুলছেন চাঁচলবাসী।
এই যে বারবার
অভিষেককে আপাতভাবে ধন্যবাদ জানাবো, পরবর্তীতে আবারও নজর রাখবো কি বলছেন চাঁচলবাসী শোনাই।
এর আগে বিধানসভায় ঠিক আগে বলেছিলেন যদি নিহারঞ্জন সাহেব জিতেন তাহলে এখানে পৌরসভা ঘোষণা হবে এবং কার্যকরী হবে, কিন্তু এখনও পর্যন্ত দেখলাম বিধানসভা পার হয়ে পাস করে গেল, আর সামনে এখন লোকসভা ভোট, তাতে দেখলাম এখনও পর্যন্ত আমাদের পৌরসভা ঘোষণা হলো না। চাঁচলের যা অবস্থা, যেটা পৌরসভা ঘোষণা না হলে পঞ্চায়েত দ্বারা কোনো কিছু করা সম্ভব নয়।
এই যে মুখ্যমন্ত্রী।
সাধারণ মানুষ যখন এই কথা বলছেন তখন রাজনৈতিক মহল কিভাবে দেখছে গোটা বিষয়টি, তাদের প্রতিক্রিয়া শোনাবো।
ললিপপে আমরা আর বিশ্বাসী নয়। নিহার রঞ্জন যে প্রতিশ্রুতি দিয়ে আমাদের চাঁচলে এসে জিতেছেন, মানুষ তাকে আশীর্বাদ করেছে। উনি যদি এই কাজ না করতে পারেন, উনার নৈতিক দায়িত্ব পদত্যাগ করে দেওয়া। এবং আমি মনে করি আজকের দিনেও নিহার রঞ্জন যদি চাঁচলকে ভালোবেসে থাকেন, চাঁচলের উন্নয়ন যদি উনি মনে করেন যে আমাকে করতে হবে, তাহলে আজকের দিনেও মঞ্চে দাঁড়িয়ে উনি কিন্তু বলবেন যে দিদি, চাঁচলে আমার পৌরসভা চাই, আপনি কথা দিয়ে কথা রাখেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দেন সেটা কিন্তু রাখেন, এটা বারবার প্রমাণ হয়েছে। তিনি তো লক্ষ্মী ভাণ্ডার বলেছিলেন যে 500 থেকে 1000 করে দেবো, এসসি 1000 থেকে 1200 করে দেবো, করেছেন তো।
দেখুন, ভোট আসতে গেলে পৌরসভার কথা সবার মাথা দিয়ে ওঠে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস বলেছিলেন যে বিধানসভা নির্বাচনে পৌরসভা হবে। 3 বছর অতিক্রান্ত পৌরসভা হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী আবার আসছেন, মানুষকে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলবেন, মিথ্যা প্রতিশ্রুতি দেবেন। বাস্তবে এলাকায় কিন্তু কোনো পৌরসভা বা এখানকার বাস টার্মিনাল।